তো বন্ধুরা, WWE-তে Goldberg নামে একটা ঝড় এসেছে এবং আমরা স্যাটারডে নাইট মিডিয়া ইভেন্ট শোতে গোল্ডবার্গকে তার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য গুন্থারকে চ্যালেঞ্জ করতে দেখেছি। তাহলে এই ম্যাচটি কে জিতবে এবং কেন Goldberg এই ম্যাচটি জিতবে, আমরা এই ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই দয়া করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বোতামের পাশে থাকা বেল আইকনটি টিপুন এবং অলে ক্লিক করুন যাতে আপনি আমাদের ভিডিওগুলির বিজ্ঞপ্তি অবিলম্বে পেতে পারেন। গত রতে আমরা দেখেছি কিভাবে Goldberg গুন্থারকে নিশ্চিত করে এবং স্যাটারডে নাইট মেরি ম্যান শোতে তার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য তাকে চ্যালেঞ্জ করে এবং সেই শোটি গোল্ডবার্গের জন্মস্থান আটলান্টায় অনুষ্ঠিত হতে চলেছে। ঝুঁকি অনেক বেশি কারণ এটি সম্ভবত গোল্ডবার্গের শেষ ম্যাচ হতে পারে। তাহলে এই ম্যাচে কি হবে? এখন কথা বলা যাক। এই প্রতিদ্বন্দ্বিতা মূলত ব্যাড ব্লাড পিএলইতে শুরু হয়েছিল, যেখানে গুন্থ Goldberg এবং তার পরিবারকে লক্ষ্য করেছিলেন এবং Goldberg এবং গুন্থার এবং গোল্ডবার্গের মধ্যে ঝগড়া প্রায় বন্ধ হয়ে গিয়েছিল এবং এর কারণে Goldberg Saturday night media event শোতে তার চ্যাম্পিয়নশিপের জন্য গোরকে চ্যালেঞ্জ করেছিলেন। এটি মূলত ট্রিপল এইচের সিদ্ধান্ত ছিল, কারণ ট্রিপল এইচ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য গুন্থার বনাম গোরের মধ্যে ম্যাচটি চেয়েছিলেন, তাই তিনি জে ওসোকে পরাজিত করেছিলেন। এখন বন্ধুরা, এখানে দুটি জিনিস ঘটতে পারে। সবচেয়ে বেশি সম্ভাবনা হল গুন্থার এই ম্যাচটি জিতবেন এবং দ্বিতীয় দৃশ্যকল্প হল Goldberg এই ম্যাচটি জিতবেন এবং তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হবেন, কারণ তিনি WCW থেকে WWE-তে আসার সময়ই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিলেন। এখন বন্ধুরা, গোল্ডবার্গকে যে প্রথম সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল সে সম্পর্কে কথা বলা যাক। বন্ধুরা, Goldberg একটি বড় নাম এবং ভারত এবং অন্যান্য এশিয়ান রাজ্যগুলিতে তার যে সম্মান রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে তার তেমন সম্মান নেই, কারণ বাইরের এই শার্টরা মূলত বলতে চান যে যারা কিক এবং ফ্লিপ করে, যারা এক ঘন্টার ম্যাচ জিতে, মিজেট, সেই লোকেরা অনেক ভালো। শুধু গোল্ডবার্গই নয়, আগামীকাল তারাও বলবে যে কেনি ওমেগা বা will offspring আন্ডারটেকারের চেয়ে ভালো, সে আলটিমেট ওয়ারিয়রের চেয়ে ভালো, সে ব্রক লেসনার বা জন সিনার চেয়ে ভালো। তাই মূলত আজকের যুগে যেখানে ট্রিপল এইচ WWE-কে এত বিষাক্ত করে তুলেছে, যেখানে স্টার পাওয়ারের নামে আমরা করিডোরের মতো লোক পাচ্ছি, সেখানে মনে করা হয় যে যে এক ঘন্টার ম্যাচ জিততে পারে এবং যে পাওয়ার হাউস নয়, কেবল সেই ব্যক্তিই কুস্তিগির বলার যোগ্য। এবং আপনার অবশ্যই জানা উচিত যে Goldberg WCCW-তে কত বড় তারকা হয়ে উঠেছিলেন, তার ধারাবাহিকতা বেশ কিংবদন্তি। এখন এটি তার শেষ ম্যাচ হতে চলেছে, তাই সকলেরই তাকে সমর্থন করা উচিত ছিল, কারণ মূলত এটিই তার শেষ ম্যাচ হবে। কিন্তু সবাই শার্কদের সমালোচনা করছে এবং আমাদের ভারতের কিছু মানুষও, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের শার্কস দেখে প্রভাবিত এবং তারা মনে করে যে তারা কুল দেখাবে, তাই সেই লোকেরাও গোল্ডবার্গের সমালোচনা করছে অথবা ভারতীয় তথাকথিত শার্কস কিছুই জানে না, কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের এই মার্কসকে দেখেই তার সমালোচনা করা উচিত।
WWE অনেক দিন ধরেই শক্তিশালী তারকা শক্তির দেখা পায়নি। আমরা তাকে গোল্ডবার্গের রূপে দেখেছি, কিন্তু মানুষ আবার তার সমালোচনা করছে যে সে অর্ধেক ছিল, সে প্রচুর ঘাম ঝরিয়েছিল, সে বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং কেন তাকে চ্যাম্পিয়নশিপের সুযোগ দেওয়া হলো। তাহলে প্রথমত, সে বৃদ্ধ হচ্ছে, তাহলে তোমরা কি বৃদ্ধ হবে না? তোমরা কি চিরকাল তরুণ থাকবে? দ্বিতীয়ত, সে ঘাম ঝরিয়েছে, তাহলে এতে বড় কথা কি? রেসলাররা সবাই ঘাম ঝরিয়েছে। আর যদি আমরা তার অর্ধেক হওয়ার কথা বলি, তাহলে প্রথমত, সে তার সেরা সময়ে নেই। সে একটু বৃদ্ধ হয়ে গেছে, তাই এটা স্পষ্ট যে তার স্ট্যামিনা কমে গেছে এবং এর কারণে সে অর্ধেক ছিল। এবং যদি আমরা সরাসরি কেন সে চ্যাম্পিয়নশিপের সুযোগ পেয়েছে তা নিয়ে কথা বলি, তাহলে সে জিততে পারবে না। গাদারের জেতার সম্ভাবনা 100% বেশি এবং অবশেষে এই সিদ্ধান্তটি ছিল ট্রিপল এইচের। তাই তোমাদের ট্রিপল এইচের উপর একটি বিল ছিঁড়ে ফেলা উচিত, যাকে তোমরা একটি পরীক্ষা হিসেবে বিবেচনা করো, কিন্তু সবকিছুর বিল। গোল্ডবার্গের উপর তার ক্ষোভ প্রকাশ করা হচ্ছে, তাই আমাদের সাথে এই পার্থক্য, তারা কিংবদন্তিদের সম্মান করে না, আমাদের মতো আমরা কিংবদন্তিদের সম্মান করি না। এবং গোল্ডবার্গের উত্তরাধিকার কত বড় এবং তিনি কত বড় তারকা, এত অল্প সময়ের মধ্যে তিনি WCW-তে একজন তারকা হয়ে ওঠেন, এটা সবার কাম্য নয়। সীমিত কুস্তি করেও তিনি এত বড় তারকা হয়ে ওঠেন, এটা একটা দারুণ ব্যাপার। যারা উইলিয়াম রিগাল, ডিন ম্যালেঙ্গোর মতো খুব ভালো কুস্তি করে, তারা কত বড় নাম অর্জন করেছে, গোল্ডবার্গের মতো মোটেও নয়। তাই এখানে কুস্তি সবকিছু নয়, চরিত্র, ব্যক্তিত্ব এবং কারিশমা এই বড় লিগগুলিতে গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত জিনিস গোল্ডবার্গের মধ্যে রয়েছে। তাই লোকটিকে ঘৃণা করার পরিবর্তে আমাদের লোকটিকে সমর্থন করা উচিত। আমি সবসময় গোল্ডবার্গকে সমর্থন করে আসছি এবং আমি নিশ্চিত যে আপনাদের বেশিরভাগই গোল্ডবার্গকে সমর্থন করছেন। ব্রঙ্কো ব্রেকার নিজেই গোল্ডবার্গকে অনুকরণ করছেন, আপনারা নিশ্চয়ই জানেন। তাহলে Goldberg যদি অকেজো হয়ে থাকেন তাহলে কেন ব্রাউনকে গোল্ডবার্গকে অনুকরণ করার প্রয়োজন হতো? Goldberg যদি ব্রাউন ব্রাউন হতে চাইতেন, তাহলে তিনি যে কোনো নিখুঁত কুস্তিগিরকে অনুকরণ করতে পারতেন, কিন্তু কেন তিনি গোল্ডবার্গকে অনুকরণ করলেন? কারণ গোল্ডবার্গের মধ্যে এমন একটি জিনিস ছিল যা তাকে একজন মহান কুস্তিগির করে তুলেছিল। যদি সে বাকি দলে না থাকে, তাহলে এই অংশেই আমাদের গোল্ডবার্গের সমালোচনা করা উচিত নয়। এবার পরিস্থিতি নিয়ে আলোচনা করা যাক। যেমনটা আমি বলেছি, গ্যান্ডারের জেতার সম্ভাবনা অনেক এবং এখানে যদি এই ম্যাচটি গোল্ডবার্গের শেষ ম্যাচ হয় তবে কেবল গ্যান্ডারই জিততে পারে। কিন্তু যদি WWE চায় যে গোল্ডবার্গের এই ম্যাচটি শেষ ম্যাচ না হয়ে এরপরে গোল্ডবার্গের আরও এক বা দুটি ম্যাচ হোক, তাহলে ট্রিপল এইচ এখানে একটি বড় পদক্ষেপ নিতে পারে এবং তা হবে Goldberg গ্যান্ডারকে ছিটকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতবে এবং এটিই হবে তার ক্যারিয়ারের শেষ চ্যাম্পিয়নশিপ। গ্যান্ডার এখনও অজেয় নন, তিনি জিউসোর কাছে পরাজিত হয়েছিলেন কিন্তু তাকে ট্যাপ আউট করতে বাধ্য করা হয়েছিল।
এখানে গ্যান্ডার যদি ট্রিপল এইচ চান তবে গোল্ডবার্গের কাছে হেরে যেতে পারেন এবং পরবর্তীতে ভবিষ্যতের যে কোনো কাগজের দৃষ্টিতে তিনি আবার গ্যান্ডারের চ্যাম্পিয়নশিপ বা অন্য কারো কাছে হারাতে পারেন। তবে এটি কেবল তখনই ঘটতে পারে যদি স্যাটারডে নাইট মেইন ইভেন্টের ম্যাচটি গোল্ডবার্গের শেষ ম্যাচ না হয়। তাহলে দেখাটা আকর্ষণীয় হবে যে ট্রিপল এইচ গোল্ডবার্গের জন্য এই ম্যাচের জন্য কি পরিকল্পনা করে এবং যদি Goldberg এই ম্যাচটি জিতেন, তাহলে আমরা তার একটি খুব ভালো গল্প দেখতে পাব। আমরা শোতে এমন একজন তারকা শক্তি দেখতে পাব যা দীর্ঘদিন ধরে অনুপস্থিত ছিল। সে গান্ধার থেকেও তার প্রত্যাবর্তন পেতে পারে অথবা সে অন্য কোনো বড় তারকারা সাথেও লড়াই করতে পারে। উদাহরণস্বরূপ ব্রাউন ব্রেকার, যিনি নিজেই গোল্ডবার্গের অনুকরণ করছেন, অথবা জন সিনারও গোল্ডবার্গের পরবর্তী প্রতিপক্ষ হতে পারেন, কারণ জন সিনার বনাম Goldberg এই ম্যাচটি কখনো হয়নি এবং এটি আমার সাথে অনেকের স্বপ্নের ম্যাচ। তাই বন্ধুরা, অনেক ভালো দিক আছে যদি Goldberg ক্যান্থারকে হারিয়ে স্যাটারডে নাইট মেইন ইভেন্টে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেন এবং যদি এটি গোল্ডবার্গের শেষ ম্যাচ না হয়, তাহলে স্যাটারডে নাইট মেইন ইভেন্টে কি হয় তা দেখা আকর্ষণীয় হবে। আমি চাই Goldberg এই ম্যাচটি জিতুক। তোমরা সবাই মন্তব্যে আমাকে বলো তোমরা কি চাও। তাই বন্ধুরা, ভিডিওটি লাইক এবং শেয়ার করো এবং যদি তোমরা নতুন হও তাহলে এই ধরনের দুর্দান্ত আপডেটের জন্য আমাদের চ্যানেল রেসলিং বাদশাহ সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন এবং মনে রাখবেন রেসলিং এখনও আছে আমার বন্ধু, এবং শান্তিতে থাকুক।